নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত দত্তফুলিয়ার বিখ্যাত শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রায়। দেখুন, একেবারে চন্দননগরের মতোই টুনি লাইটের মাধ্যমে চারিদিকে ফুটিয়ে তুলেছে এক অপরূপ আলোকসজ্জা। ছাত্রজীবনে পড়াশোনার গুরুত্বটাও ফুটিয়ে তোলা হয়েছে টুনি লাইটের মাধ্যমে। পরিবেশে গাছের প্রয়োজনীয়তা কতখানি তা বোঝাতেই তৈরি করা হয়েছে একটি জীবন্ত মডেল, যার মূল আদর্শ একটি গাছ একটি প্রাণ। চলুন এবারে শোনা যাক মাদলের বাজনা, যেখানে মাদলের তালে তালে প্রত্যেকেই নাচ করছে। এতটা সময় অবসানের পর এবার শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার মুখ দর্শনের পালা। চতুর্দিক থেকে সমস্ত ভক্ত যাতে মাকে দর্শন করতে পান তার জন্য এক বিশেষ ব্যবস্থার মাধ্যমে মাকে চক্রের ওপরে রেখে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখুন, সামনে থেকে মায়ের মুখখানা দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে রয়েছে ঢাক বাদ্যকরেরা, তারা একই তালে খুব সুন্দর ঢাক বাজিয়ে চলেছে। দেখুন কত মানুষের ভিড় আজকে এই শোভাযাত্রায়, প্রত্যেকে খুব আনন্দ করছে। এদিকে কাড়া আর মাদলের তালে তালে নাচ করছে জীবন্ত মা কালী। প্রত্যেকেই একত্রিত হয়ে আনন্দে মেতে উঠেছে আজ। সাজিয়ে তোলা পশুদের আগমনও দেখতে পাচ্ছি আমরা এখানে। এবারে আমরা দেখব ঠাকুর দেবতাদের এক জীবন্ত মডেলিং চিত্র। মহাদেব, পার্বতী মাতা সহ মা কালী এবং তার বিভিন্ন অনুচরদের এক সাজ চরমভাবে ফুটে উঠেছে শিল্পীদের মাধ্যমে।
কি অদ্ভুত তাদের নৃত্য ভঙ্গিমা এবং কি অদ্ভুত তাদের বেশভূষা, এ যেন এক অলৌকিক জগৎ। সত্যিই যেন মনে হচ্ছে দেবদেবীদের এই রুদ্র মূর্তিদল আজ দত্তপুলিয়ার ভূমিতে আবির্ভূত হয়েছে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো দেরি না করে এক্ষুনি একটা লাইক করে ফেলুন আর বন্ধুদের কাছে খুব দ্রুত শেয়ার করে দিন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।